বন্ধুরা, শর্ট চ্যানেল থেকে ভিউজ কমে যাচ্ছে, যতই দিন যাচ্ছে ততই চ্যানেল থেকে ভিউজ কমে যাচ্ছে। ইউটিউবের সাথে কথা বলেছি, সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 2 মিনিটেই এই সমাধানটা পেয়ে যাবেন। যদি আপনার চ্যানেল থেকে ভিউ যদি কমে গিয়ে থাকে, মাত্র 2 মিনিটেই আপনার সেই হারিয়ে যাওয়া ভিউজ বা কেটে যাওয়া ভিউজ কিন্তু আপনি ফিরে পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, স্ক্রিনে আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি, কারণ আমি প্রুফ ছাড়া কিন্তু কথা বলি না, আপনারা অনেকেই জানেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবকে জানিয়েছিলাম যে স্যার কেন শর্ট চ্যানেলের ভিউ কমছে, দয়া করে সমাধান দিন। তো বন্ধুরা, ইউটিউব কিন্তু আমাকে 2 মিনিটেই সমাধান দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি ইউটিউব কি বলছে। তো ইউটিউব আমাকে যে জবাবটা দিয়েছে বন্ধুরা, খুবই সুন্দরভাবে কিন্তু ইউটিউব আমাকে সেই জবাবটা দিয়ে দিয়েছে। দেখুন, এখানে ইউটিউব বলছে আমরা বুঝতে পারছি এটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আসলে এটা ইউটিউবের এমন একটি স্বাভাবিক প্রতিক্রিয়া যেখানে ভিউগুলো প্রকৃতি বলে নিশ্চিত করতে দেখা যায়। এই প্রতিক্রিয়ায় আপনি দেখতে পারেন যে ভিউ ধীর হচ্ছে, স্থির হচ্ছে অথবা সামাজিক সম্পূর্ণ হচ্ছে, কারণ আমরা যাচাই করছি যে এগুলো কম্পিউটার প্রোগ্রাম থেকে নয়। এই প্রতিক্রিয়া সম্পর্কে আরও জানতে এখানে ক্লিক করুন। এখানে বলা হচ্ছে বন্ধুরা, এটা কিন্তু কম্পিউটারের দোষ না, এটা মানুষের দোষ, ঠিক আছে বন্ধুরা? তো দেখুন, আমরা অনেক সময় বলি যে ইউটিউব আমাদের ভিউজ কেটে নিচ্ছে, আমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে, সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। আসলে ইউটিউব কিন্তু বন্ধুরা এগুলো কেটে নেয় না, এটা কিন্তু বন্ধুরা কম্পিউটারের কোনো দোষ না। কারণ আপনারা অনেকেই জানেন যে ইউটিউব যে অ্যালগোরিদমটা চলে, এটা কিন্তু বন্ধুরা কোনো মানুষে চালায় না, এটা সম্পূর্ণ এআই সিস্টেম, ঠিক আছে, বা অ্যালগোরিদমের ওপরে কিন্তু এটা চলে। তো বন্ধুরা, এখানে যেহেতু ইউটিউব বলছে যে শর্ট চ্যানেল থেকে ভিউজ কমে যাচ্ছে, এটা কম্পিউটারে কোনো দোষ না, এটা মানুষের দোষ। এবার আসা যাক যে মানুষের কি দোষ। বন্ধুরা, যদি আপনার ভিউজ যদি কেটে গিয়ে থাকে তাহলে 2 মিনিটেই আপনারা কিন্তু সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? এবার এখানে বলছে ইউটিউব যে এটা মানুষের দোষ। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা এমন কিছু কমন ভুল করে থাকি যার ফলে আমাদের শর্ট চ্যানেল থেকে বন্ধুরা ভিউজ দিন দিন কমতে থাকে। তো এই ভিউজটা আমরা কিভাবে পুনরায় ব্যাগে নিয়ে আসব বা কিভাবে আমরা এই ভিউজগুলো আমাদের শর্ট চ্যানেলে নিয়ে আসব, ঠিক আছে, বা কিভাবে বাড়াবো, এটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে কিন্তু হাতে কলমে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, সেটা হলো অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ বন্ধুরা, যদি আপনারা ইউটিউব বিষয় জানতে বা শিখতে চান তাহলে বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই চ্যানেলে ইউটিউব রিলেটেড ছাড়া অন্য কোনো রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয় না, ঠিক আছে?
আর যদি পারেন এই ভিডিওটা আপনার হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আপনারা শেয়ার করতে পারেন, কারণ আজকের এই ভিডিও কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই কেউ মিস করবেন না, ঠিক আছে? কিভাবে আপনারা এই ভিউজটা ব্যাগে নিয়ে আসবেন বা এর সমাধান কি, এখানে বন্ধুরা ইউটিউব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, আমরা যখন একটা শর্টস ভিডিও আপলোড করি, ঠিক আছে, আমরা যখন একটা শর্টস ভিডিও আপলোড করি, সেই ভিডিওটা আমরা ভালো করে এসইও করি না, অপটিমাইজ করি না, যার ফলে আমাদের শর্টস ভিডিওতে 100, 200, 300, 500 ভিউজ এসে থেমে যাচ্ছে। কেন ভিউজ আসছে না? আমরা দোষ দিই ইউটিউবের, যে ইউটিউব আমাদের ভিউজ কেটে নিচ্ছে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, সাবস্ক্রাইব কেটে নিচ্ছে। ভাই, এখানে ইউটিউবের কোনো দোষ নেই, এখানে দোষ আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের। কারণ আমরা এত কষ্ট করে একটা কন্টেন্ট তৈরি করি, এত কষ্ট করে থাম্বনেল তৈরি করি, এত কষ্ট করে টাইটেল দিই, কিন্তু সেই ভিডিওটাকে আমরা অপটিমাইজ করি না। তো অপটিমাইজ আপনারা কিভাবে করবেন? দেখুন, ওয়াইটি স্টুডিওর অ্যানালিটিক্সে গেলেই আপনারা বাম সাইডের কানিতে দেখতে পাবেন ট্রেন্ড একটি অপশান। বন্ধুরা, এখানে আপনারা এক্সপ্লোরার নামের একটা সার্চ বাটন দেখতে পাবেন। এই সার্চ বাটন থেকে আপনারা আপনার কাঙ্ক্ষিত ভিডিওর জন্য কাঙ্ক্ষিত টাইটেল, ট্যাগস এগুলো কিন্তু আপনারা রিসার্চ করতে পারেন। আর এই কিওয়ার্ডগুলো রিসার্চ করার জন্য আমরা থার্ড পার্টি ওয়েবসাইটের সাহায্য নিই, থার্ড পার্টি অ্যাপসের সাহায্য নিই। এগুলো কি দরকার? যেহেতু আমাদের সব কিছু ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরেই রয়েছে, তাহলে আমাদের এইসব টুলস কিন্তু কোনো কাজেরই না, ঠিক আছে? আমরা যেন ওয়াইটি স্টুডিও থেকে আমরা কিওয়ার্ড রিসার্চ করি, ট্যাগ রিসার্চ করি, আর সেগুলোকেই আমাদের ভিডিওতে যেন আমরা বসিয়ে দিই। ভাই, এগুলো যদি আপনারা অপটিমাইজ করেন আপনার শর্টস ভিডিওকে, আপনি যদি শর্টস ভিডিওতে যদি ট্যাগ লাগান ওই রিলেটেড, তাহলে 100% আপনার শর্টস ভিডিও থেকে বন্ধুরা প্রচুর ভিউজ কিন্তু আপনি পাবেন এবং প্রচুর সাবস্ক্রাইবারও কিন্তু আপনারা পাবেন। অলসতা করবেন না, কেউ অলসতা করবেন না, ভালোভাবে অপটিমাইজ করা শিখুন। তো বন্ধুরা, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।